যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত ভিডিওটি। এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত, আমি খালি এটা জানানোর জন্য যে হোমিওপ্যাথির একটা সাকসেস এবং এই ধরনের রোগের ক্ষেত্রে আমি এর আগে অনেকগুলি থেকে দেখিয়েছি যে বিভিন্ন সময়, যেমন ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে দেখেছি, এখানে আমি দেখাচ্ছি থাইরয়েডের পেশেন্ট। আমি এই যে ছেলে রয়েছে আমার পুরনো পেশেন্ট, আপনার যে থাইরয়েড যেটা কমলো, কার কাছ থেকে ওষুধ খেয়ে কমেছে?
Dr.Abhijit Majumder.
না, আমার নাম বলতে পারবো না, এটা কি যে হোমিওপ্যাথি ওষুধে কমেছে তো এখানে?
হ্যাঁ নিশ্চয়ই, তা তো নিশ্চয়ই।
হোমিওপ্যাথি ওষুধে কমেছে।
এটা আমি খুব ইমপ্রুভ 2 মাস থেকে কিছুটা বেশি, 2 মাসে 2.5 মাসের মতো।
কতদিন ওষুধ খেতে হলো? 2 মাস থেকে 2.5 মাসের মতো।
হ্যাঁ, না আমার একদম নর্মালি হয়ে এসেছে।
তাতেই আপনার, আমি খালি এক্ষেত্রে কোনো সিমটমসের মধ্যে যাচ্ছি না, খুব ছোটোখাটো, কারণ যে ওষুধটির নাম বলবো তার যা যা সিমটমস আপনারা পাবেন সবকটাই মোটামুটি এর মধ্যে বাধ্যতা ছিল, কারণ এর হাতে ব্যথা, জল পিপাসা, অস্থিরতা, রেস্টলেস, এগুলি সবকটাই এর মধ্যে ছিল। রেস্টলেস তো বটেই, হ্যাঁ, আর জল পিপাসাও ছিল। জিভটা দেখি আজকে, আর যে মাথাটা অনেক এখন অতটা নেই, আগে এটা ছিল, এখন অনেকটাই ভালো হয়ে গেছে।
হুম হুম।
এখন যার জন্য আমি এসছে, খালি হচ্ছে সব কিছু গন্ধ,
স্মেলে একটা মানে সাফোকেশন হচ্ছে, মানে ধূপ, সিগারেট বিড়ি।
এটা আগেও তো ছিল।
আগের একটা সেতে প্রবলেম অতটা ছিল না, কিন্তু এখন রিসেন্ট খুব বেড়েছে,
রিসেন্ট বলতে কতদিন ধরে?
মাসখানেক ধরে বেড়েছে।
মাসখানেকের আগে বলেছিল।
মানে এই সাফোকেশনটা,
হ্যাঁ,
হ্যাঁ আগের থেকে একটু বেড়েছে।
অ্যাজমাটিক টেন্ডেন্সি তোমার কথা মনে আছে?
অ্যাজমাটিক টেন্ডেন্সি না, আমার ফ্যামিলিতে আমার মায়ের ছিল।
মায়ের ছিল, এটা বলেছিলে। আর তার সাথে যেটা তোমার বলা ছিল, এই যে লিখেছো রেসপিরেশন ডিফিকাল্টি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ঠান্ডা লাগলে পরেই ছিল, এবং তার সাথে একটা স্মেল, স্ট্রং স্মেল হলে পরেই তোমার কষ্ট হতো, এটা বলেছিলে যখন তুমি আমার কাছে এসছিলে হাঁটু ব্যথা নিয়ে, মনে পড়ছে এবার?
হ্যাঁ। হুম। হ্যাঁ, হাঁটু ব্যথা তো অনেক বছর দুয়েক আগে, মানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও তো সেরে গেছে, ও তো সেরে গেছে, ওটা সেরে গেছে, এই সময় বলেছিলে এগুলি, সেটা লেখা রয়েছে, কারণ পুরোনো কাগজে যেটা লেখা থাকে। তো যাই হোক, আজকে ওর জন্য খালি এসছে যে ওর গন্ধ সহ্য করতে পারছে না। আমি খুব সংক্ষিপ্তভাবে যে একটা ওষুধ গন্ধ সহ্য না করতে পারার জন্য আমি আজকে কলচিকাম প্রেসক্রিপশন করছি, কিন্তু যেহেতু ওর একটু আর্থারাইটিসের ব্যথা ট্যাথা এগুলি রয়েছে, কিন্তু যে ওষুধের ফলে ওকে দেখাতে চাইছি যে হোমিওপ্যাথি ওষুধের সাকসেস এই ক্ষেত্রে, যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কিন্তু আজকে থাইরয়েডটা কমলো।
কমে গেছে।
যদি আমি দেখি 28 তারিখে 28/5 এই সময় কত ছিল? 6.1 আমি দেখতে পাচ্ছি 28/5, এই যে থাইরয়েডের এটা ছিল।
হুম।
এরপরে ওকে আবার বলেছি যে ওষুধ খাওয়ার পরে যখন টেস্ট করতে 30/8, এই যে 30/8, 30/8 এসে আজকে দাঁড়িয়েছে হচ্ছে কত? 3 পয়েন্ট কত?
16, ঠিক আছে?
6।
তো তুমি কি খুশি?
হ্যাঁ, আমি তো নিশ্চয়ই খুশি।
খুশি।
একটা রোগী যখন তার রোগ নিরাময় হয় তখন তো সবথেকে বেশি।
আমি কিন্তু সেই সময় প্রেসক্রিপশন করেছিলাম, একটা দেখিয়ে রাখি, ও 28/5-এ টেস্ট করেছিল আর আমার কাছে এসেছিল 17/6, 17/6। এই যে 17/6-তে আমি প্রেসক্রিপশন করেছিলাম RT2C, তারপরে 23 সাথে আমি দিলাম আবার RT2C, তাতেই কিন্তু ওর আজকের, এবং 24/8 যখন এসেছিল PTRS দিয়েছিলাম, যাকে আমরা বলি ফাইটাম, আজকে কিন্তু অনেকটাই সুস্থ, থাইরয়েড কমলো। তাহলে একটা ওষুধ, এটাই খালি বলার বিষয়। আমি অতটা সমস্ত কিছু নিয়ে আমি বিদ্যা বুদ্ধির জায়গায় আমি বলছি না, আমি খালি বলছি রুগী আনন্দ পায় কিসে? যখন তার রোগ কমে যায়। সে অত কিছু বই ঠই জানতে চায় না, অত কিছু বুঝতে চায় না। রুগী কি বুঝতে চায়?
সুস্থতা কামনা করি।
সুস্থ থাকার জন্য। তো এটা হচ্ছে হোমিওপ্যাথির একটি সাকসেস। ধন্যবাদ তোমার ভিডিওটি নিয়ে, ঠিক আছে?
নমস্কার।